আউলিয়া বুজুর্গ হোক না কেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত সাহাবায়ে কেরাম, তাদের কবর সকলের কবরই সমতলে, সকলেই সাধারণ মাটির উপরেই তাদের কবর দেওয়া। কারোর কবর এরকম 12 ফিট উঁচু করে এই পৃথিবীর মধ্যে কোনো মুসলমানের, কোনো নবীর, কোনো সাহাবীর নাই। এই একমাত্র এই যে এই নুরা ভণ্ড, তার অনুসারীরা তাকে যেটা করেছে এটা সম্পূর্ণ একটা ইমান বিধ্বংসী কার্যকলাপ। আর একটা সবচেয়ে বড় দুঃখজনক হলো যে সেটাকে কাবার আদলে 12 ফিট উঁচু করে কাবার আদলে এসে এটা তৈরি করছে এবং রঙও দিয়েছে কাবার আলোকে, কাবার কালারে, কাবার যেরকম কালো কালার, আবার ওখানে সোনালী রঙের বেষ্টনী দিয়েছে, সোনালী রঙের ইয়ে করছে। এর দ্বারা বোঝা যাচ্ছে যেরকম আমরা ইতিপূর্বে বিভিন্ন জায়গায় মুন্সিগঞ্জে একবার দেখেছিলাম যে সে একটা খানায় কাবা বানিয়ে মানুষকে হজ করায়, যেটা সাংবাদিকরা আপনারা জানেন, এটা ধরা পড়ছিল, এক হজ করাইতে 500 টাকা 700 টাকা নেই। তা নুরা পাগলা, এই যে কি করি নুরা ভণ্ড, এই যে তার অনুসারীরা ভবিষ্যতে এরকম কিছু করবে না, এটা তো আমরা এটা নিয়ে খুব খুব শঙ্কিত। যে কাবার আদলে যে করেছে, ভবিষ্যতেও তো বলবে যে হজ করতে এনে আসবো, ও তো সবাই এটা খানায় কাবা, খানায় কাবা বলে সে মানুষকে বিভ্রান্ত করবে। যে ব্যক্তি কালিমার মধ্যে বিকৃত করতে পারে, যে ব্যক্তি বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম মেহেদী রাসূলুল্লাহ, সেই ব্যক্তি এটা করবে না কেমনে আমরা বিশ্বাস করি? যে ব্যক্তি আযানের ভিতরে বিকৃত করেছিল, যে ব্যক্তি বলেছিল আশহাদু আন্না ইমাম মাহদি রাসূলুল্লাহ, সেই ব্যক্তি এই কাবার আদলে বেষ্টনী করে কেন করবে না, এটা আমরা কেমনে বুঝবো? এই জন্য আমার বক্তব্য হলো যে আমাদের সকলেরই বক্তব্য, ওলামায়ে কেরামের বক্তব্য, সকলেরই বক্তব্য হলো এটাকে সমান করতে হবে, সমান করে দিতে হবে। অথবা ওই যে আমাদের কেন্দ্রীয় কবরস্থান আছে, ওখানে তাকে সাধারণ মানুষের মুর্দার মতো তাকে দাফন করতে হবে। এখানে একটা করে একটা জাতির ভিতরে একটা বিভ্রান্তি সৃষ্টি করা, এলাকার সকল মানুষ কিন্তু খুশি আছে, তারা আলিম ওলামার দিকে তাকায় আছে। আমাদেরকে বারবার বলতেছে যে হুজুর আপনারা কিছু বলেন না কেন, আপনারা কেন আন্দোলন নামতেছেন না? আমরা থামায় রাখছি সবাই, কতদিন থামাবো বলেন, আমরা কয়দিন থামাবো? মানুষ যখন বিস্ফোরণ ঘটে যাবে আপনারা ঠেকাইতে পারবেন। লক্ষ লক্ষ লোক জমা হওয়ার জন্য গোয়ালন্দ, লক্ষ লক্ষ লোক জমা হবে গোয়ালন্দ। কেউ স্বার্থ নাই এটাকে ঠেকাবো। আমি ফরিদপুর বলেন, রাজবাড়ী বলেন, ওই ভাঙ্গা, মাদারীপুর, যশোর, খুলনা, সব আলেম ওলামার মধ্যে আছে। এই যে মৌলানা ইলিয়াস আছে, আমাদের তারা তাকায় আছে, তারা বলতেছে যে আপনারা খালি অর্ডার দেন, আমরা লাখ লাখ লোক নিয়ে ঠেকাবো। কেমনে ওখানে থাকে, এখানে কিভাবে এটা সম্ভব? এই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, সাংবাদিক ভাইরা, আপনারা মেহরবানি করে এটা ফলো করেন এবং প্রশাসনের যারা আছেন, আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এটা একটা ব্যবস্থা নেন, এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমরা গোয়ালন্দর মানুষ শান্তিপ্রিয় মানুষ, এখানে আমাদের কোনো রাজনৈতিক দাঙ্গা নেই, আমরা শান্তিপ্রিয়, একসঙ্গে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করি। এই নোংরা ভণ্ড এসে এখানে আমাদের ভিতরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তার অনুসারীরা সৃষ্টি করবে, এটা আমরা গোষ্ঠীর কালো মেনে নেব।
আমাদের এই আন্দোলন চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে পিছপা হব না। ডিসি অফিস ঘেরাও করতে হয় তাও করবো, এসপি অফিস ঘেরাও করতে হয় তাও করবো। দরকার থাকে রাজবাড়িতে আমরা ডিসি এসপি অফিস অবস্থান কর্মসূচি ঘোষণা করব, হ্যাঁ, দীর্ঘ সময়ের জন্য আমার দাবি আদায় করব। এবং আমরা এই পর্যায়ক্রমে আগামী এক সপ্তাহ আমাদের কাছে টাইম দিয়েছিল ডিসি সাহেব, আমরা এক সপ্তাহ বৃহস্পতিবার শেষ হয়ে যাবে। বৃহস্পতিবার 10টার থেকে গোয়ালন্দবাসী সহ রাজবাড়ী সবাই মাইকিং না মাইকিং বিক্ষোভের জন্য মসজিদে মসজিদে এলান হবে, হ্যাঁ, এবং ওই দিন থেকে এবং আমরা পরবর্তীতে ওই দিন 5 থানায় একসাথে বিক্ষোভ হবে। বিক্ষোভ হয়ে আমরা ওই দিনই ঘোষণা করবো আমরা মার্চ ফর গোয়ালন্দ। এরপরে আমরা গোয়ালন্দ আমরা একত্রিত হব। আমাদের এই আন্দোলন কিন্তু থামার নয় এবং এই আন্দোলন চলতেই থাকবে, চলতেই থাকবে। আমরা এই আন্দোলন প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ডে, গ্রামে, মসজিদে, মহল্লার থেকেও আমরা সম্পৃক্ত করব।
এই আন্দোলন দমানো যাবে না। শুক্রবার বাইতুল মোকাররমে আমি আহ্বান জানাবো, আমাদের নেতা ইলিয়াস ভাই এখানে আছেন, আপনি ঢাকায় মেসেজ দিয়ে দেন, বাইতুল মোকাররমে এই ভণ্ড মোনালের বিরুদ্ধে যেন একটা মিছিল বের হয়। কুষ্টিয়া বলে, যশোর বলে, খুলনা বলে, আমরা কিন্তু মামলা খাটা লোক, এক টাকা ঘুষ খাওয়ার লোক না। আমরা এই ইসলাম রক্ষার্থে আমরা জান দিয়ে দেবো। সবাইকে এই সাংবাদিক যারা কষ্ট করে এসেছে আপনাদের পাশে থাকবে। কেন শহীদ নাই এটাও পত্রিকায় লিখবে। এই কমিটি আমাদের এই আমাদের হযরত মৌলানা জালালউদ্দিন সাহেব উনি আহ্বায়ক, আমি আইয়ুব আলী খান গোয়ালন্দ উপজেলা সিনিয়র সহসভাপতি বিএনপির, আমি সদস্য সচিব। এ যারা এখানে আছে না সম্মানিত সবাই সদস্য এখানে আছেন, আরো সদস্য বাড়বে। আকাশ আছে, আকাশ আছে, ডাক্তার ইউনুস আলী মিয়া, ডাক্তার ওয়াজেদ খান, আহমদ সরকার আছেন। আপনারা সবাই নিশ্চিত থাকতে পারবেন, আমরা কারো কাছে মাথা নত করবো না, কবর ওইখানে থাকবে না। আল্লাহর শক্তি বড় শক্তি, ইসলামের শক্তি বড় শক্তি। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, এতক্ষণ আপনারা খুব গুরুত্বপূর্ণ কথা শুনেছেন, বিভিন্ন প্রশ্ন করেছেন হযরত উলামা ইকরাম এবং আমাদের অন্যান্য দলের নেতৃবৃন্দ। সুচিন্তিত প্রশ্নের উত্তর দিয়েছেন। আমরা আশা রাখি আপনারা দ্বীনের সাথে, ধর্মের সাথে এবং সমাজের শান্তি শৃঙ্খলা বজায় স্বার্থে আপনারা কাজ করে যাবেন। বিশেষ করে ইসলামের জন্য আপনারা কাজ করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে জাযা খায়ের দান করবেন ইনশাআল্লাহ। একথা বলেই আজকের এই সাংবাদিক সম্মেলন সমাপ্তি ঘোষণা করছি।